আমরা প্রধান প্রথম আসামি আমরা করছি মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছে লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী ডক্টর আসিফ নজরুল ডক্টর সালেউদ্দিন আহমেদ এফ এম হাসান আরিফ ব্রিগেডিয়ার জেনারেল এম শকত হোসেন এম তৌহিদ হোসেন যিনি কথিত পররাষ্ট্র উপদেষ্টা ফরিদা আক্তার শারমিন মুর্শিদ সায়দা রিজওয়ানা হাসান নুরজাহান বেগম আদিলুর রহমান খান বিধান রঞ্জন রয় পোদ্দার ফারুকি আজম এফ এম খালিদ হোসেন সুপ্রদীপ চাকমা নুরুল হক নূর মাহফুজ আলম হিজবুত তারির লিডার এবং তিনি স্পেশাল অ্যাসিস্ট্যান্ট টু দ্য চিফ অ্যাডভাইজার নাহিদ ইসলাম কথিত অ্যান্টি উপদেষ্টা এবং ছাত্র বৈষম্য জোটের একজন নেতা ছিল আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া ওয়াহিদুদ্দিন মাহমুদ আলিমা মজুমদার মোহাম্মদ ফজুল কবির খান অ্যাডভাইজার ইন্টার গভর্নমেন্ট অব বাংলাদেশ হাসনাত আবদুল্লাহ সারজিজ আলম শেখ আব্দুল রশিদ ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন সেক্রেটারি পাবলিক পাবলিক সিকিউরিটি হোম মিনিস্ট্রি এমডি মোশির রহমান সেক্রেটারি হোম মিনিস্ট্রি এমডি জশিমউদ্দিন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান ক্যাপ্টেন শুভ আফ্রিদি আপনারা জানেন যে তিনি কিছুদিন আগে তার পিস্তল এবং বিভিন্নভাবে তিনি ফেসবুকে দিয়ে তিনি বলেছেন যে তিনি একজন সাইবার হিসেবে কাজ করেছেন এবং ওপেনলি তিনি সেটা স্বীকার করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি কনভেনার জাতীয় নাগরিক কমিটি আক্তার হোসেন সামান্তা শারমিন এমডি মাহিন সরকার আপনারা জানেন যে কিছুদিন আগে মাহিন সরকার বাংলাদেশ আওয়ামী লীগ সহ বিভিন্ন নেতৃবৃন্দুর বিরুদ্ধে মামলা করেছে ছাত্র বৈষম্য জোটের একজন নেতা আব্দুল কাদের আবু বকর মজুমদার আব্দুল হান্নান মাসুদ আদনান আবির জামান মৃধা এমডি সোহাগ মিয়া নুসরাত তাবাসুম রাফিয়া রেহনুমা রিদি আরিফ সোহেল জাহঙ্গী ইউনিভার্সিটির আহ একজন আহ ছাত্র নেতা যিনি বৈষম্য বিরতি জোটের আপনি জানেন যে কিছুদিন আগে ছাত্রলীগের একজন নেতাকে পিটিএ মারবার জন্য তার ব্যাপারে স্পষ্ট অভিযোগ আছে সেগুলো ভিডিও ফুটেজ রয়েছে